শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানেই আছো, আর আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। তো সকাল সকাল কিন্তু ভিডিওটা চালু করে দিয়েছি। তো ঘরটা গুছিয়ে কিন্তু চলে আসলাম, আর এদিকে এসে আজকে কিন্তু করেছি লিকার চা। তো বিস্কুট দিয়ে আর নিমকি দিয়ে আর কি খাবো, সেটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম। এদিকে আমার বরমশাই কিন্তু চা খাওয়া চালু করে দিয়েছে, আর আমি এদিকে কিন্তু রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছি। রান্না বলতে গেলে প্রায় হয়ে হয়েই এসেছে আর কি। তো আজ রান্না করেছি ডিম মামলেট করে আলু দিয়ে ঝোল দিচ্ছি আর কি, এরকম করে আর কি তরকারি করবো। আর ওদিকে কিন্তু চাটাও কিন্তু আমার খাওয়া কমপ্লিট হয়ে গেল। তো ভাবলাম একটু তোমাদের তরকারিটাও একটু দেখিয়ে দিই আর কি, কী রান্না করছি আমি। তো সেই কারণে আর কি একটু দেখিয়ে দিলাম আর কি কী রান্না করছি। আর আজকে কিন্তু বেশি কিছু রান্না করিনি, মানে একরকমই ছেড়ে দিয়েছি। তো ডিম আর কি মামলেট করে ঝোল দিলাম আলু দিয়ে, তো এইভাবে একটা তরকারি করলাম আর ভাত করেছি, ব্যাস হয়ে গেছে। তো তারপরে কিন্তু মানে যা আগের সকালবেলা বলতে গেলে যে চাটা খাওয়া হয়েছে, রান্নাবান্না হয়েছে, যে সব থালা বাসনগুলো ছিল তো সব থালা বাসন নিয়ে কিন্তু চলে গেছিলাম কলে। তো দেখো আমি কলের থেকে কিন্তু সব থালা বাসন গুছিয়ে মেজে ঘষে একেবারে ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে নিয়ে এসে এই যে জল ফেলে দিচ্ছি এখন, জলগুলো ফেলে দিয়ে এগুলো দেবো এখন উপর করে। তো উপর করে দিয়েই কিন্তু এই যে চায়ের বাসনগুলো আর কি উপর করে দেবো। তো দিয়ে তারপরে কিন্তু হচ্ছে বরমশার জন্য আর কি ভাত বাড়বো, তারপরে আমাদের জন্য ভাত বাড়তে হবে, যেহেতু আবার স্কুলে যাবো ছেলেকে নিয়ে আজকে। তো সেই কারণেই আর কি মানে প্রথমে বরের বরমশাইয়ের ভাতটা আর কি বেড়ে দেবো, দিয়ে তারপরে আমাদের জন্য ভাতটা বেড়ে নিয়ে অঙ্কুশকে ভাত খাবো, আমি খাবো, খেয়ে জাস্ট রেডি হয়ে স্কুল চলে যেতে হবে, কারণ টাইম তো প্রায় হয়ে এসছে। আর এখন ওই সাড়ে নটার মতো আর কি বাজে। তো তার মধ্যে কিন্তু আমার প্রায় অর্ধেক কাজ কমপ্লিট। তো ভাবলাম তাহলে এবার শুধু খাওয়াটাই আর কি বাকি রয়েছে। আর স্নান তো আমার এই কদিন আর কি সকাল সকালে হয়ে যাচ্ছে, মানে সকালবেলা উঠে আমি বাসি আসি কাজ সেরে স্নান করে নিচ্ছি। তো সেই কারণে আর কি স্নানটা তো হয়ে গেছে কমপ্লিট। ওদিকে শুধু অঙ্কুশকে মানে ভাত খাইয়ে তারপরে ওকে স্নান করাই, মানে তাহলে কি ভালো হয় না তো এক একদিন বলে কি ভাত টাত খাওয়ার পরে ওর পটি পায়, তো এর জন্যই ভাবি কি তাহলে স্নান করার আগে যদি ভাত খেয়ে পটিতে যায় তাহলে কোনো কোনো অসুবিধা নেই, না তো স্নান করানোর পরে যদি পটিতে যায় না ওটা কেমন যেন আমার একটা লাগে। তো যতই ভালো করে ধোয় না কেন তবু নিজের কাছে যেন কেমন যেন আমার লাগে। তো সেই কারণে আর কি ভাবছি কি যে ওটাকে খাওয়াবো, তারপরে তাই আমি আর কি ওকে স্নান করাই প্রত্যেক দিন, এভাবেই আর কি করি। তো দেখো বরমশাইয়ের জন্য কিন্তু বাটিতে এখন আর কি ভাত বেড়ে নিচ্ছি এই যে। তো বরমশাইয়ের দুটো বাটিতে আর কি ভাত দিই আর একটার মধ্যে আর কি তরকারি দিই, তিনটে আর কি থাকের যে বাটিগুলো থাকে না মানে টিফিন বক্স টাইপের, তো সেইগুলোতে ওই যে এখন বরমশাইয়ের জন্য ভাতটাও বেড়ে নিলাম। আর এদিকে কিন্তু আমার জন্য আর ছেলের জন্য একবারে ভাত বেড়ে নিচ্ছি, যেহেতু আমি আর ছেলে সকাল সকাল ভাত খাবো আর কি। তো সেই কারণে এই যে ভাতটা এদিকে বেড়ে নিলাম কিন্তু। তো নিয়ে এবার আর কি তরকারিটাও নিয়ে নেবো। তো নিয়ে একবারে কিন্তু খাওয়া দাওয়া করে তারপরে রান্নাঘরটা মানে মুছে পয় পরিষ্কার করে গুছিয়ে মানে সুন্দর করে রেখে আর কি যাবো, না তো না মানে যদি মানে স্কুল থেকে বাড়ি এসে দেখি যে কাজ পড়ে রয়েছে, কেমন যেন মনে হয় কি কখন সেই কাজটা কমপ্লিট করবো, শুধু এটাই ঘোরে মাথার মধ্যে। তো এর জন্য না যত কষ্টই হোক না কেন স্কুলে যাওয়ার আগে কিন্তু আমি সব কাজ বাজ কমপ্লিট করে তারপরে অঙ্কুশকে নিয়ে স্কুলে যাই। অবশ্য সময় সাড়ে দশটার মধ্যে সব কাজ কমপ্লিট হয়ে যায়, যা কাজই করি। আর এখন যেহেতু আমি কদিন ধরে মাল নিচ্ছি মানে ব্লাউজ, তো ব্লাউজগুলো বেশিরভাগ দিনই আমি কিন্তু বিকেলবেলা করি অথবা রাত্রিবেলা করি, মানে অঙ্কুশকে পড়িয়ে উঠি তারপরে আর কি ব্লাউজের কাজ ধরি, তার আগে কোনো কাজ আমি করি না। মানে তার আগে মানে বাড়ির যত আর কি কাজ থাকে সংসারে টুকিটাকি সে সেসব কাজগুলি আর কি আমি করি। তো দেখো এদিকে কিন্তু বরমশাইয়ের ভাতটা কিন্তু আমার গোছানো কমপ্লিট হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। তো এদিকে দেখো আমি কিন্তু এবার আমার জন্য ছেলের জন্য আর কি তরকারিটাও বেড়ে নিয়ে নিলাম, মানে ডিমের তরকারি করেছি তো ডিমের তরকারি দিয়ে আর কি খাবো। তো অঙ্কুশকে ওইদিকে ডাক দিলাম, তো ও বসে রয়েছে। এবার শুধু তরকারিটা আর ভাতটা নিয়ে গেলেই আমি কি ও আর আমি খাবো। তো খাওয়া দাওয়া করে স্নান করে, মানে আমি তো স্নান করি না, আমার তো স্নান তো সকাল সকালে হয়ে গেছে, অঙ্কুশকে স্নান করিয়ে তো রেডি করে চলে এসেছি দেখো স্কুলে। আর স্কুলে আসা মানে এই যে এভাবে ঠিক বসে থাকা, মানে সেই এগারোটার থেকে দুটো অবধি প্রত্যেকদিন বসে থাকতে হয়, কিছু করার থাকে না। এদিকে যে মানে ছেলেকে ছেড়ে ছেড়ে চলেও আসতে পারে না, তো সেই কারণেই আর কি সবাই মিলে ওখানে বসেছিলাম মানে স্কুলের মাঠে। তো ওখান থেকে বসে থেকে তারপরে অঙ্কুশকে কিন্তু টাইম মতো ওকে ছুটি দিল। তো ছুটির মধ্যে তারপরে ওকে অঙ্কুশকে নিয়ে কিন্তু চলে এসেছি বাড়ি। বাড়িতে এসে হাত মুখ ধুয়ে কিন্তু খাওয়া দাওয়া করে জাস্ট একটু ঘুমিয়েছিলাম এক দেড় ঘন্টা মতো। তো বিকেলবেলা এটা এখন প্রায় এখন সাড়ে চারটের মতো বাজে। তা প্রত্যেক দিন বিকেলবেলা কিন্তু আমার কাজ থাকে ঘরের অনেকই বেড়াই, অনেক বলতে কি ঘর বাড়িগুলো ঝাড়ঝুড় দেওয়া, জামা কাপড় তোলা, তারপরে উঠোনটাও ঝাড় দিই, যেটুকুনি উঠোন আর কি, তো সেটুকুনি আর কি ভালো করে সুন্দর করে ঝাড়ঝুড় দিয়ে আবার হচ্ছে গিয়ে গাছ টাছে একটু জল দিই, ফুল গাছগুলো যেহেতু রয়েছে। আর এখন যেহেতু ভালোই টান পড়ে গেছে, ফুল গাছে জল না দিলে যদি মরে যায়, মানে অনেকটা শখ করেই ফুল গাছগুলো আমার লাগানো, তো সেই কারণে কিন্তু বিকেলবেলাটা হলেই আর কি ঘর বাড়িগুলো ঝাড়ঝুড় দিয়ে তারপরে কিন্তু আমি চলে যাই আর কি উঠোনে। উঠোনে গিয়ে উঠোনটাও ঝাড় দিয়ে তারপরে ফুল গাছগুলোতে আর কি জল দিই। তো তারপরে দেখো এই যে বিকেলবেলা প্রত্যেক দিন আর কি বায়না হয় আমার ছেলের যে একটু চাতালে নিয়ে যেতে হবে, তো সেই কারণে একটু চাতালে নিয়ে গেছিলাম, তো তাই একটু ভিডিও করেছিলাম। তো চাতালের থেকে কিন্তু চলে এসেছি সন্ধ্যেবেলা, মানে অনেকটাই আগে। তো এসে হাত মুখ ধুয়ে তো দিলাম সন্ধে, সন্ধে দেওয়া কিন্তু ওদিকে আমার হয়ে গেছে। তো তারপরে আর কি সন্ধেবেলা আর কি কিছু খাই প্রত্যেক দিনই। তো আজকে করেছি চা আর হচ্ছে মুড়ি মাখিয়েছিলাম, তাই আর কি খাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, বাই।